আজ কিন্তু তোরা দেখতে আইবো, বুঝলি তো? তোরা আইসা যদি কয় না তুমি চা করতে পারো, তাহলে কিন্তু তুই বলবি হ্যাঁ পারি।
করে বলো।
ওই তো কবি চা পাতা নেবো, একটা প্যানের মধ্যে চা পাতা চিনি সব দিয়া ফুটাইয়া তার মধ্যে দুধ দিয়া ছাইকা দিয়া দিব, ব্যাস এই তো গেল চা। যদি কয় তরকারি করতে পারো, তুই বলবি হ্যাঁ পারি। ঠিক আছে?
ঠিক আছে, এটাও বলো তাহলে কি করে করব।
তরকারিটা কবি সব সবজি ছোট ছোট করে কাইটা ভালো করে ধুইয়া নুন হলুদ মশলা যা লাগে দিয়া কষাইয়া প্রেসার কুকারে সিটি মেরে দেবো, ব্যাস।
হ্যাঁ।
A few moments later.
তুমি পুটি?
হ্যাঁ,
ও আচ্ছা দিদি, আপনার মেয়েকে দুটো প্রশ্ন করব। হ্যাঁ হ্যাঁ দিদি, আমার মেয়ে এখন আপনারই মেয়ে, আপনি নিজের মেয়ে মনে করে প্রশ্ন করুন। আচ্ছা মা, বলো তো তোমার শ্বশুর মশাই তোমার উপর রেগে গেলে তুমি কি করবে?
ওই তো মা বলেছে আহ, ভালো করে কেটে আহ, ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে মশলাপাতি দিয়ে আর হচ্ছে গিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে সিটি মেরে দেবো।